মহাবিশ্বে টেন বিলিয়ন ট্রিলিয়ন এক্সোপ্ল্যানেট আছে, কিন্তু এলিয়েনরা কোথায়? তাদের সাথে আমাদের দেখা হচ্ছে না কেন? তারা যদি আমাদের থেকে শক্তিমান হয়, তবে কৃত্রিম সুপারনোভা বিস্ফোরণ ঘটিয়ে আমাদের জানান দিতে পারে, হ্যালো, আমরা এখানে। কিন্তু অদ্ভুত, তারা কোথাও নেই। নীল ডিগ্রাস টাইসন বলেছিলেন, মহাবিশ্বে দুইশো বিলিয়ন গ্যালাক্সি, আমাদের পৃথিবীর মতো তুচ্ছ একটি গ্রহে কেবল জীবন বিবর্তিত হয়েছিল। এটি নিছক অহংকার ছাড়া আর কিছুই নয়। কার্ল স্যাগান বলেছিলেন, আমরা যদি বুদ্ধিমান প্রাণী হয়ে থাকি তাহলে এখনও কেন এলিয়েনদের সাথে দেখা হয়নি? নাকি আমরা তাদের সাথে যোগাযোগ করার মতো যথেষ্ট বুদ্ধিমান নই? এলিয়েনরা কি বিলিয়ন বিলিয়ন বছর পূর্বেই বিলুপ্ত হয়ে গেছে? বিশ লাখ বছর পূর্ব থেকেই মানুষের পূর্বসূরীরা এলিয়েনদের খোঁজ করছে। তিন হাজার বছর পূর্বে মায়া ও ইনকা সভ্যতা পাহাড়ের চূড়ায় আগুন জ্বালিয়ে এলিয়েনদের সিগন্যাল দিয়েছিল। আঠারোশো বছর পূর্বে নাজকা সভ্যতা এমন একটি চিত্র অঙ্কন করেছিল যেটি কেবল উপগ্রহ অথবা দূরের আকাশ থেকে সম্পূর্ণ দেখা যায়। অনেকে মনে করেন এটা ছিল এলিয়েনদের সাথে যোগাযোগের জন্য তাদের একটি পদ্ধতি। মধ্যযুগে আরব ও ইউরোপের কিছু অ্যালকেমিস্ট বিশাল আয়নায় সূর্যের আলো প্রতিফলিত করে মহাকাশে সিগন্যাল পাঠিয়েছিল, কিন্তু এসব সিগন্যাল ইন্টারস্টেলার ডাস্ট ও ক্লাউড ভেদ করে বেশি দূর যেতে পারেনি। তাই আধুনিক যুগে বিজ্ঞানীরা এলিয়েনদের সাথে যোগাযোগ করার জন্য অদৃশ্য রেডিও সিগন্যাল ব্যবহার করে, যা মহাজাগতিক গ্যাস ও ধুলোর স্তর ভেদ করে মহাকাশে ছড়িয়ে পড়ে। ইতোমধ্যে আমাদের পাঠানো রেডিও সিগন্যাল প্রায় একশো আলোকবর্ষ ছড়িয়ে গেছে, যেখানে আনুমানিক সাতশো পঞ্চাশটি সৌরজগতে আমাদের সিগন্যাল প্রবেশ করেছে। ড্র্যাক সমীকরণের একটি প্রেডিকশন অনুসারে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেই আনুমানিক দশ মিলিয়ন এলিয়েন সভ্যতা থাকতে পারে। দু হাজার বাইশ সালের অ্যাস্ট্রোফিজিক্যাল জার্নালের একটি হিসাব বলছে, আমাদের ছায়াপথে আনুমানিক বিয়াল্লিশ হাজার সাতশো সাতাত্তরটি বুদ্ধিমান সভ্যতা থাকার সম্ভাবনা আছে। এখন প্রশ্ন, সমুদ্র থেকে এক ফোঁটা পানি তুলে আপনি বলতে পারবেন সমুদ্রে ডলফিন নেই? তেমনি অসীম মহাবিশ্বের ক্ষুদ্র একটি বিন্দুতে বসে আমাদের পক্ষে এটা বলা প্রায় অসম্ভব, মহাবিশ্বে আমরা একা। আচ্ছা, এলিয়েন যদি থেকে থাকে তারা কেন আমাদের সাথে যোগাযোগ করছে না? সার্চ ফর এক্সট্রা টেরেস্ট্রিয়াল intelligence মহাকাশে প্রায় বিশ হাজার স্টার সিস্টেম স্ক্যান করেছে, কিন্তু ছয় যুগ কেটে যাবার পরও মহাকাশ এখনও নীরব। এটাকে বলে কসমিক গ্রেট সাইলেন্স।
কিছু বিজ্ঞানী দাবি করেন এলিয়েনরা মোর্স কোডের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, আর তারা যে পদ্ধতিতে এই কোড তৈরি করে তার নাম স্টার শেডিং সিস্টেম। এটি এমন এক পদ্ধতি যেখানে এলিয়েনরা একটি নক্ষত্রকে বিশাল বিশাল পাত দিয়ে ব্লক করে রাখে। এটাকে বলে ডাইসন সোয়ার্ম। তারা মূলত নক্ষত্রের চারপাশে কোটি কোটি সোলার স্যাটেলাইট বসায়। এ স্যাটেলাইট নক্ষত্রের আলোকে নির্দিষ্ট সময় পরপর অবরুদ্ধ ও মুক্ত করে দেয়। এতে করে মোর্স কোডের ডট ও ড্যাশ সংকেত তৈরি হয়। তারা এই ডট ও ড্যাশের মাধ্যমে আমাদের কাছে তাদের উপস্থিতির বিজ্ঞাপন দেয়। আপনি যখন রাতের আকাশের কোনো একটি নক্ষত্রের দিকে তাকান, আপনি হয়তো তাকিয়ে থাকেন একটি টাইপ তিন সভ্যতার দিকে। উদাহরণস্বরূপ ট্যাবি স্টারের কথা বলা যায়। ট্যাবি স্টারের আলো কখনো কখনো পনেরো থেকে বাইশ পার্সেন্ট কমে যায়। বিজ্ঞানীরা ধারণা করেন এ নক্ষত্রটিকে অসংখ্য স্যাটেলাইট ঘিরে রেখেছে। অন্য কথায়, আমাদের থেকে মাত্র চোদ্দশো সত্তর আলোকবর্ষ দূরে অপেক্ষা করছে একটি টাইপ তিন সিভিলাইজেশন। রেডিও তরঙ্গ এলিয়েনদের কাছে খুবই প্রাচীন একটি পদ্ধতি, আর তাই তারা আমাদের সাথে যোগাযোগের জন্য লেজার রশ্মিও ব্যবহার করতে পারে। রেডিও তরঙ্গের একটি অসুবিধা হল এটি সর্বত্র ছড়িয়ে যায়। এতে করে বিভিন্ন সভ্যতার কাছে এ সিগন্যাল গোপনীয়তা ফাঁস হয়ে যায়। দূরত্ব বৃদ্ধির সাথে রেডিও তরঙ্গ দুর্বল হয়ে যায়। এছাড়া রেডিও তরঙ্গ মহাজাগতিক ধুলো ও গ্যাস দ্বারা বাধাপ্রাপ্ত হয়। অন্যদিকে লেজারকে সুনির্দিষ্ট লক্ষ্যে ডিজাইন করা যায়, এতে করে কম শক্তিতে এটি সরাসরি কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে যেতে পারে। হতে পারে এলিয়েনরা আমাদের কাছে লেজার তরঙ্গ প্রেরণ করছে, তবে এলিয়েনরা বিকল্প একটি উপায়ও আমাদের মেসেজ করতে পারে। তারা আমাদের সাথে যোগাযোগের জন্য নিউট্রিনো কণা প্রেরণ করতে পারে, কারণ নিউট্রিনো কণা ভরহীন। এটি মহাবিশ্বের সর্বত্র প্রতিবন্ধকতাহীন ভ্রমণ করতে পারে এবং ব্ল্যাক হোলের মতো শক্তিশালী গ্র্যাভিটি ফিল্ড ভেদ করে চলে যেতে পারে। আর তাই মহাজাগতিক কোনো দেয়াল দিয়েই এই কণাকে আটকানো যায় না। টাইপ তিন বা টাইপ চার সভ্যতা যদি নিউট্রিনো মডিউলেশন ব্যবহার করে সংকেত পাঠায়, তাহলে আমরা শক্তিশালী নিউট্রিনো ডিটেক্টর দিয়ে এটি শনাক্ত করতে পারব। কিছু কিছু সভ্যতা নিজেদের লুকানোর জন্য তাদের গ্রহের চারপাশে প্ল্যানেটারি ঢাল তৈরি করতে পারে, যেটাকে বলে প্লাজমা ফিল্ড। এই প্লাজমা ফিল্ড দৃশ্যমান আলো, রেডিও তরঙ্গ এবং ইনফ্রারেড রশ্মি শোষণ করতে সক্ষম, যে কারণে আমরা তাদের গ্রহকে টেলিস্কোপে শনাক্ত করতে পারি না। তবে কোনো মহাজাগতিক বস্তু যদি তাদের গ্রহের দিকে ধেয়ে আসে, তারা সেটিকে লেজার দিয়ে গুঁড়িয়ে দিতে পারে। ফলত বিপুল পরিমাণ এক্স রে, গামা রে এবং আলট্রাভায়োলেট রে উৎপন্ন হবে, যা ব্যবহার করে আমরা তাদের অবস্থান নির্ণয় করতে পারব।
এছাড়া যে কোনো এলিয়েন সভ্যতা সুপারনোভা বিস্ফোরণের ঝুঁকিতে থাকতে পারে। সুপারনোভার হাত থেকে বাঁচতে তারা উন্নত স্পেসশিপ ব্যবহার করতে পারে, যা মহাকাশে বিপুল পরিমাণ আয়নিত গ্যাস ছড়িয়ে দেবে। এই গ্যাসের বিকিরণ পর্যবেক্ষণ করেও আমরা তাদের গতিপথ নির্ণয় করতে পারি। টাইপ তিন সভ্যতার উপস্থিতি নির্ণয় করা অবিশ্বাস্যভাবে কঠিন, কেননা টাইপ তিন সভ্যতা কখনো কখনো পুরো একটি নক্ষত্রকে সোলার স্যাটেলাইট দিয়ে আবদ্ধ করে, যেটাকে বলে DysonSphere. এতে করে নক্ষত্রটির আলো পুরোপুরিভাবে ব্লক হয়ে যায়, মহাকাশের ওই অংশটি অন্ধকার হয়ে যায়। খালি চোখে দেখলে আপনার মনে হবে এখানে কিছুই নেই, অসীম শূন্যতা। কিন্তু থার্মোডায়নামিক্সের সেকেন্ড আইন অনুসারে একটি আবদ্ধ সিস্টেমের এন্ট্রপি বা বিশৃঙ্খলা সময়ের সাথে বৃদ্ধি পায়। এজন্য DysonSphere নক্ষত্রের আলো একশো ভাগ শোষণ করতে পারবে না, কিছু শক্তি ইনফ্রারেড রশ্মি আকারে মহাকাশে ছড়িয়ে দেবে। আমরা যখন ইনফ্রারেড টেলিস্কোপ দিয়ে রাতের আকাশ দেখব, আমরা দেখব একটি টাইপ তিন সভ্যতা ইনফ্রারেড রশ্মি দিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে। নাসার বিজ্ঞানী জ্যাসন রিড ও তার সহকারীরা মহাবিশ্বে এমন কিছু গ্যালাক্সি আবিষ্কার করেছেন যেগুলো অস্বাভাবিক পরিমাণ ইনফ্রারেড রশ্মি তৈরি করে। এগুলোকে বলা হয় কার্দাশেভ ক্যান্ডিডেট গ্যালাক্সি। এ পর্যন্ত তারা এক লাখেরও বেশি এমন গ্যালাক্সি শনাক্ত করেছেন। তাদের মধ্যে একটি গ্যালাক্সি ছিল আইআরএএস। এটি আমাদের থেকে বারো বিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। এই গ্যালাক্সিটি গ্র্যাভিটেশনালি লেন্সড ইনফ্রারেড গ্যালাক্সি। কিন্তু গ্র্যাভিটেশনাল লেন্সিংটা কি? গ্র্যাভিটেশনাল লেন্সিং হল আলোর গতিপথ বাঁকা হয়ে যাওয়া। যখন কোনো বিশাল মহাজাগতিক বস্তু, যেমন একটি গ্যালাক্সি বা ব্ল্যাক হোল, তার শক্তিশালী মহাকর্ষ বল দিয়ে আশেপাশের স্পেস টাইম বক্র করে দেয়, তখন এর পেছনে নক্ষত্র বা গ্যালাক্সি থেকে আসা আলো বাঁকা হয়ে আমাদের কাছে পৌঁছায়। ফলে আমরা সেই নক্ষত্র বা গ্যালাক্সিটিকে ভুল অবস্থানে দেখি বা কখনো এটি একাধিক কপি হয়ে দেখা দেয়। ইরাস গ্যালাক্সির চারপাশে একটি বিশাল DysonSphere থাকতে পারে। কেউ কেউ মনে করেন এর অতিরিক্ত ইনফ্রারেড বিকিরণের কারণ হতে পারে ধূলিকণা অথবা সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ডিস্ক। তবে আরেকটি তত্ত্ব বলছে এটি উচ্চমাত্রিক সভ্যতার একটি চিহ্ন। বিজ্ঞানীরা ধারণা করেন এসব গ্যালাক্সিতে বিলিয়ন বিলিয়ন DysonSphere ও ডাইসন সোয়ার্ম বসানো আছে। এসব স্যাটেলাইট নক্ষত্রের আলো শোষণ করে বিপুল ইনফ্রারেড রশ্মি বিকিরণ করে, যা নাসার Wide Field Infrared Survey Explorer detect করেছে।
তবে টাইপ চার এবং টাইপ পাঁচ সভ্যতার পক্ষে আরও একটি উপায়ে সিগন্যাল তৈরি করা সম্ভব। তারা গ্র্যাভিটেশনাল ওয়েভ তৈরি করতে পারে। প্রাকৃতিকভাবে দুটি ব্ল্যাক হোল অথবা নিউট্রিনো স্টারের সংঘর্ষ থেকে মাধ্যাকর্ষ তরঙ্গ তৈরি হয়। উন্নত সভ্যতা এক ইউনিভার্স থেকে অন্য ইউনিভার্সে প্রবেশ করার জন্য ব্ল্যাক হোল অথবা ওয়ার্ম হোল ব্যবহার করতে পারে। ইউনিভার্স ট্রাভেলের সময় তারা সমগ্র মহাবিশ্বে গ্র্যাভিটেশনাল ওয়েভ ছড়িয়ে দিতে পারে। দু হাজার উনিশ সালে ভার্গো এবং লিগো এমন একটি মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করেছিল, যা একটি ব্ল্যাক হোল এবং একটি নিউট্রন তারার সংঘর্ষ বলে ধারণা করা হয়েছিল। তবে এর কিছু বৈশিষ্ট্য এতটাই অস্বাভাবিক ছিল যা আসলে ব্যাখ্যাতীত। এখন প্রশ্ন, এটি কি সত্যিই একটি প্রাকৃতিক ঘটনা, নাকি কোনো সুপার অ্যাডভান্সড সভ্যতার ইচ্ছাকৃত সৃষ্টি? যদি টাইপ ছয় সভ্যতা ওয়ার্ম হোল ব্যবহার করে আমাদের মহাবিশ্বে প্রবেশ করে, তাহলে লিগো হয়তো হঠাৎ করে এক সংক্ষিপ্ত কিন্তু অস্বাভাবিক শক্তিশালী মহাকর্ষীয় তরঙ্গ শনাক্ত করবে, যা প্রচলিত তারকা বা ব্ল্যাক হোলের সংঘর্ষের চেয়ে সম্পূর্ণ আলাদা হবে। আরও একটি উপায়ে উন্নত সভ্যতার উপস্থিতি টের পাওয়া সম্ভব। আপনি যদি দেখেন মহাবিশ্বের কোনো একটি গ্যালাক্সি স্বাভাবিকের চেয়ে দ্রুত প্রসারিত হচ্ছে, তাহলে এটাকে টাইপ পাঁচ সভ্যতার হস্তক্ষেপ হিসেবে দেখা যেতে পারে, কারণ এ সভ্যতা ডার্ক এনার্জি ও ডার্ক ম্যাটার নিয়ন্ত্রণ করতে পারে। এলিয়েন মেসেজ ডিকোড করার জন্য আমাদের প্রচলিত ধারণার বাহিরেও যেতে হতে পারে। কমন সেন্স দিয়ে চিন্তা করলে আমরা হয়তো তাদের কখনোই খুঁজে পাব না। এলিয়েনরা বায়োলজিক্যাল নাও হতে পারে, হতে পারে তারা রোবট অথবা এআই। আবার এমনও হতে পারে এলিয়েনরা একটি ক্ষুদ্র প্রোটনের সমান। একদল ফিউচারিস্ট মনে করেন টাইপ পাঁচ সভ্যতা চাইলে একটি ক্ষুদ্র প্রোটনকে এলিয়েনে পরিণত করতে পারে, কারণ প্রোটনের ভেতর উচ্চমাত্রিক স্থান কাল ভাঁজ হয়ে আছে। স্ট্রিং থিওরি অনুসারে প্রোটন হল এগারো মাত্রিক স্পেস টাইমে একমাত্রিক স্ট্রিংয়ের কম্পন। আপনি যদি দশ কোয়ান্টিলিয়ন ইলেকট্রন ভোল্ট শক্তিতে প্রোটনের উপর আঘাত করেন, প্রোটনটি বিস্ফোরিত হয়ে এগারো মাত্রিক স্পেস টাইম বের হয়ে আসবে। একটি টাইপ চার সভ্যতা চাইলে প্রোটনের ভেতর নিউরাল নেটওয়ার্ক এনকোড করে দিতে পারে, আর কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্টের মাধ্যমে প্রোটনটির একটি কপি নিজের কাছে ও অন্য একটি কপি ভিন্ন ভিন্ন মহাবিশ্বে প্রেরণ করতে পারে। হতে পারে আমাদের আশেপাশেই এ ধরনের কোনো প্রোটন ছোটাছুটি করছে এবং আমাদের স্ক্যান করছে, কিন্তু আমরা তাকে খালি চোখে দেখতে পাচ্ছি না।
FermiParadox আমাদের বলছে এলিয়েনরা সম্ভবত টাইপ ছয় অথবা টাইপ সাত সভ্যতায় পরিণত হয়েছে। টাইপ ছয় সভ্যতা একশত সেক্সডেসিলিয়ন ওয়াট শক্তির দেবতা, যারা গোটা একটি ইউনিভার্স নিয়ন্ত্রণ করতে পারে। আর টাইপ সাত সভ্যতার শক্তি আমাদের পদার্থবিজ্ঞানের জানাশোনার বাইরের স্তরে পৌঁছে গেছে। তারা শুধু আমাদের মহাবিশ্বে নয়, মাল্টিভার্স ও প্যারালাল ইউনিভার্সে প্রবেশ করতে পারে। তারা পদার্থবিজ্ঞানের মৌলিক আইন পরিবর্তন করতে পারে এবং চাইলে মহাবিস্ফোরণ ঘটিয়ে নতুন মহাবিশ্ব সৃষ্টি করতে পারে। তারা নিজেই স্পেস টাইম ফেব্রিকে পরিণত হয়েছে। তারা নিজেদের কোয়ান্টাম কোড বা কিউবিটে পরিণত করে মহাবিশ্বের সর্বত্র মিশে গেছে। টাইপ সাত সভ্যতা এগারো মাত্রিক বাস্তবতার উপর নিয়ন্ত্রণ রাখে, যেখানে তারা মহাবিশ্বের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একত্রে দেখতে পারে। এই পরিমাণ জ্ঞানের কারণে তারা আমাদের মতো নিম্ন স্তরের সভ্যতার সাথে যোগাযোগের কোনো আগ্রহ বোধ করে না। তবে এরা চাইলে যে কোনো মুহূর্তেই আমাদের সিগন্যাল দিতে পারে, যেমন ভ্যাকুয়াম ফ্ল্যাকচুয়েশন অস্বাভাবিক করে দেয়া, আকস্মিক মহাবিশ্বের মহাকর্ষ তরঙ্গে অস্বাভাবিকতা তৈরি, পৃথিবীতে কিছু কিছু স্থানে সময়কে ধীর করে দেয়া, অথবা তারা কোয়ান্টাম স্তর থেকে তথ্য পুনরুদ্ধার করে আপনার কাছে আপনার মৃত দাদাকে জীবিত করে পাঠাতে পারে তাদের উপস্থিতির সিগন্যাল হিসেবে। আপনার দাদা আপনাকে এসে জানাবে ওরা এসে গেছে। এখন প্রশ্ন, আমরা কি তাহলে টাইপ পাঁচ, ছয় বা সাত সভ্যতার কোনো সংকেত পেয়েছি? বেশ কিছু রহস্যময় ঘটনা এই প্রশ্নের উত্তর দিতে পারে। গত কয়েক দশকে বহুবার আকাশে এমন বস্তু দেখা গেছে যা আধুনিক প্রযুক্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। দু হাজার চার সালে মার্কিন নৌবাহিনীর পাইলটরা টিক ট্যাক UFO নামে একটি বস্তু শনাক্ত করেছিল, যা তীব্র গতিতে চলাচল করছিল এবং আকস্মিকভাবে দিক পরিবর্তন করছিল। এটি কোনো প্রচলিত বায়ু প্রবাহ বা জ্বালানির নিয়ম মেনে চলছিল না। এছাড়া অসংখ্য মানুষ রিপোর্ট করেছেন তারা মহাকাশে এলিয়েন স্পেসশিপ দেখতে পান, যা আমাদের প্রচলিত টেকনোলজি দিয়ে ব্যাখ্যাযোগ্য নয়। নিকোলা টেসলাও বারবার এলিয়েনদের পক্ষ থেকে অদ্ভুত বুদ্ধিদীপ্ত সিগন্যাল পেয়েছেন বলে দাবি করেন। কারো কারো দাবি তারা এলিয়েন দ্বারা অপহৃত হয়েছিলেন। উনিশশো পঁচাত্তর সালে ট্র্যাভিস ওয়ালটন দাবি করেন একটি UFO তাকে উঠিয়ে নিয়েছিল এবং পাঁচ দিন পর তিনি ফিরে আসেন। অনেক গবেষক কল্পনা করছেন UFO অথবা ফ্লাইং সসার টাইপ দুই বা তার চেয়ে উন্নত কোনো সভ্যতার সৃষ্টি। কিছু ষড়যন্ত্র তত্ত্ব অনুসারে এটি আসলে টাইপ ছয় অথবা টাইপ সাত সভ্যতার পরীক্ষামূলক যান হতে পারে, যারা আমাদের পর্যবেক্ষণ করছে কিন্তু সরাসরি যোগাযোগ করছে না।
আমরা এখনও জানি না মহাবিশ্বে আসলেই কোনো এক্সট্রা টেরেস্ট্রিয়াল ইন্টেলিজেন্স আছে কিনা। যদি আমরা এ মহাবিশ্বে একা হই, তবে এর থেকে ভয়ানক দুঃসংবাদ আর কিছুই হতে পারে না।